পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে পারুলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডলের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো এই দিন রবিবার। রক্তদান শিবিরে প্রায় 60 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরটি নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের সহযোগিতায় হয়। এই সময় যেই রক্ত সংকট দেখা যাচ্ছে, সেটা কিছুটা হলেও মেটাতে এই রক্তদান শিবির বলে জানান উদ্যোক্তারা। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বিশিষ্ট জনেরা। উদ্যোক্তাদের তরফে বাবলু মাহাতো বলেন, আমরা প্রতি বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। আমাদের এইটি 15তম রক্তদান শিবির। আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, যেমন স্বামীজির জন্মজয়ন্তী, হাসপাতালে ফল বিতরণ সহ আরও অনেক কিছু। যুগান্তর সংবাদ।
আপনাদের এখানে আজকে কি হচ্ছে?
আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে পারুলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডলের উদ্যোগে।
আচ্ছা, এটা কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা হচ্ছে?
এটা নবদ্বীপ ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে।
তাও আনুমানিক আপনাদের টার্গেট কতজন?
আমাদের টার্গেট 50 থেকে 60 জন।
এই যে গরমে যে রক্ত সংকট দেখা যাচ্ছে, আপনারা যে রক্তদান শিবির করছেন, এর মধ্যে মানুষকে কি বার্তা দেবেন?
আমরা চাইছি এই প্রত্যেকটা মানুষ সমাজবদ্ধ জীব, তারা সকলেই যেন ভালোভাবে জীবনযাপন করে এবং রক্তের অভাবে যেন কেউ মারা না যান, সেই জন্যে আমাদের এই প্রচেষ্টা আজকে দীর্ঘদিন থেকে চলছে। পারুলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডল সমাজের কাজে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা আপনাদের মানে কততম হবে?
এটা আমাদের পঞ্চদশ, মানে 15তম।
আপনাদের কি রক্তদান শিবির প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
আচ্ছা, আর কোনো বিভিন্ন মানে অন্য
আরও আমাদের সামাজিক বিভিন্ন প্রোগ্রাম আছে, যেমন স্বামীজির জন্মদিন উদযাপিত হয়, আমরা হসপিটালে রোগীদের ফল বিতরণ করি, তারপরে যারা দুস্থ ছাত্রছাত্রী আছে তাদের শিক্ষা সামগ্রী আমরা বিতরণ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলু মাহাতো, পারুলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডল।
দিলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, এই প্রথমবার দিলাম।
আচ্ছা।
তো আমার মনে হলো যে দেওয়াটা উচিত, ভালো লাগছে।
এটা কোথায় দিলেন?
পারুলিয়াতে, পারুলিয়াতেই আয়োজন করা হয়েছে, পারুলিয়া বাজারে শিবা অনুষ্ঠান হলের পাশে।
আপনার এই প্রথম?
হ্যাঁ, আমি প্রথমবার।
কেমন, মানে আপনার নাম কি?
আমার নাম বিদ্যা চক্রবর্তী।
সুযোগ আমরা কাজে লাগাই। আজকে পারুলিয়া বিবেকানন্দ blood can save a life of
13 নম্বর চলে আসবে, 13। ওটা তুলিস এবার।
শিবির চলছে। আপনারা যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক।